গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। তো এখন আমার শরীরটা আগের থেকে একটু ভালো আছে। আজকে সকালবেলা পুচকুসোনাকে নিয়ে একাই বেরিয়েছি। তো শুভ আজকে স্কুলে যাবে না, শুভ শরীরটা আবার আজকে সকাল থেকে একটু খারাপ, তো বাড়িতে ও শুয়ে রয়েছে। আর আমি এদিকে পুচকুসোনাকে ছাড়তে আসলাম, তো ওকে বাসে চাপিয়ে দিয়ে তারপরে দোকান থেকে দু একটা জিনিস নেব, তারপরে বাড়ি চলে যাব। তো বাইরে প্রচণ্ড রোদ্দুর, তোমরা দেখতেই পাচ্ছ যে ভিডিওটাও ঠিক করে শ্যুট করতে পারছি না। তো আমি তো মাথায় ওড়নাটা দিয়ে নিয়েছি, আর এই যে ঠাকুরের এখানে প্রণাম করে নিচ্ছে, আর তারপরে ওকে বাসে চাপিয়ে দিয়ে আমিও বাড়ি চলে যাব।
গুড আফটারনুন বন্ধুরা, তো এখন বাজে 1টা 7, আর আমি পুচকু সোনাকে আনতে যাচ্ছি। তো সকালবেলা শুধুমাত্র তোমাদের সাথে ওইটুকুই vlog শেয়ার করতে পেরেছি। পুচকু সোনাকে আমি দিতে যাচ্ছিলাম স্কুলের বাসে চাপাবার জন্য। তো তারপরে এসে আর ভিডিও করতে পারিনি, কারণ আগের দিনের ভিডিওটা আমার এডিটও করা হয়নি, পোস্টও করা হয়নি, তো সেইটা করলাম। আর তারপরে এত গরম, ফোনও হিট হয়ে যাচ্ছে, তো ফোনের মধ্যে আর ভিডিও শ্যুট করা যাচ্ছিল না। সব কাজ একসাথে করতে পারছি না আগের মতন আর, কারণ ঠান্ডার ওয়েদার থাকলে কি হয়, ফোনটা ঠিকঠাক থাকে, ভিডিও শ্যুট করা তারপরে পোস্ট করা এগুলো করা যায়। কিন্তু এখন এত গরম পড়েছে, তারপরে আমাদের ঘরে ওয়াইফাই কানেকশন থাকলে ফোন এমনিতেই হালকা গরম হতে থাকে, আর এখন তো ফোন সব সময় গরম থাকে। তো যাই হোক, স্নানটা আমি করে নিয়েছি। আজকে মাথা ভিজিয়ে ভালো করে স্নান করেছি, মানে মাথার মধ্যে যখন জলটা দিয়ে এরকম হাত দিয়ে রেখেছি, মনে হচ্ছে সে আগুনের তাপ বেরোচ্ছে, এখনও সেই গরম তাপ বেরোচ্ছে। মানে মাথায় এখন গরমকালে জল দিয়ে দুদিন পর পরই স্নান করতে হবে, তাহলে শরীরটা একটু ভালো লাগবে। তো এরকমটা কারা কারা করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো কালকে যে আমি মাথায় তেল দিয়েছিলাম, তারপরে সকালে আর তেল দিইনি, একবারে এই স্নান করার সময় বেশি করে জল ঢাললাম, তো মাথাটা এখন একটু ঠান্ডা লাগছে। আর রান্না বান্না আমার মোটামুটি হয়ে গেছে, শুধু ভাতটা বাকি আছে। চালটা ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, আসার পরে ভাতটা বসাবো। পুচকুসোনাকে স্নান করাতে করাতে ভাত হয়ে যাবে, তারপরে তিনজনে মিলে খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো দুপুরবেলার দিকে, কারণ আজকে ওদের দুজনের মধ্যে একজনেরও পড়া নেই, তো দুজনাই বাড়িতেই থাকবে। তো এমনিতেই আমাদের ঘরে ঘুমাতে ঘুমাতে প্রায় 4:30 5টা বেজে যায়, কারণ এত গরমের তাপ। তো তারপরে এখন শুভ ওরা যখন ঘরেই আছে, তো তখন একটু বেলা করেই ঘুমানো হবে। আমি একবারে 4:30 জলের কাজকর্ম করে তারপরে একটু শোবো, একবারে সন্ধে হওয়ার আগে দিয়ে তারপরে উঠবো। আর আমি এই যে স্নান করে রেডি হয়ে গেছি, এই ওড়নাটা নিলাম, আমি মাথায় ঢাকা দেবো, আর পুচকু সোনার জন্য ছাতা নিয়ে নেবো। তো কি রান্না করেছি না করেছি সেটা তোমাদেরকে এসে আমি দেখাবো। আগে সবার আগে পুচকু সোনাকে নিয়ে আসি, এইমাত্র স্নান করেছি, তাও ঘেমে যাচ্ছি প্রচণ্ড। তো চলো ওকে নিয়ে আসি, আর বেশি দেরি করা যাবে না, কারণ এখন নতুন বাসে করে আসছে, তো বাসটা একটু তাড়াতাড়ি দিয়ে যায়, আগের মতো না দেরি হয় না। বাচ্চাও মোটামুটি কমই আছে এখন। আর শুভ ঘরে রয়েছে, শুভর শরীরটা ভালো না, একটু শুয়ে রয়েছে ও। কুলারের হাওয়া প্রচণ্ড গরম, কুলারে আবার জল ভরলো, তাও সে গরম হাওয়াই দিচ্ছে। কুলিংটা অন করলে আবার সেই ঝরঝর করে বৃষ্টির জলের মতন বাইরে জল চলে আসছে, কিছুই হচ্ছে না। মানে কুলারটা নেওয়ার পরে এই 6টা মাস গেল ঠিকঠাক, তারপরে কুলারটাও আর সেরকম কাজে আসছে না, খুব অসুবিধা হচ্ছে। এখন যতদিন না আমরা ওই ঘরে মানে সবাই মিলে যাচ্ছি, থাকা শুরু করছি, ততদিন আমাদেরকে মানে গরমে খুবই কষ্ট করতে হবে এখনও পর্যন্ত, আরও কটা দিন জানি না। তো চলো এবার যাওয়া যাক, পুচকুসোনাকে নিয়ে আসি, তারপরে তোমাদের সাথে আবার এসে ব্লগটা স্টার্ট করব।
তো আমি পৌঁছাবার আগেই তো পুচকুসোনার বাস চলে এসেছে। তো আসার পরে দেখলাম যে পুচকুসোনা আমাকে দেখে মানে খুব খুশি হয়েছে, তাড়াতাড়ি করে একদম দৌড়িয়ে চলে আসছে। তো এই বাসটা করে এখন আসে, সাদা রঙের বাস, আর ওদেরকে সকালবেলা নিয়ে যায় লাল রঙের বাস। তো বাইরে প্রচণ্ড রোদ্দুর আর প্রচণ্ড গরম, সে আর বলার কথা নয়। তো চারিদিকটা একটুখানি ঘুরিয়ে দেখালাম। তো বাইরেটা দেখো প্রচণ্ড রোদ্দুর, মানে বাইরের দিকে তাকানো যাচ্ছে না। তো একটাই তো ছাতা নিয়ে এসেছি, তো পুচকুসোনাকে ছাতাটা নিতে বললাম, কিন্তু ও নিতে রাজি হচ্ছে না। তো অবশেষে ওর ব্যাগটা আমি নিলাম, কারণ ব্যাগের মধ্যে বেশ কিছু বইপত্র থাকে, তো ব্যাগটা প্রচণ্ড ভারী হয়। দিয়ে তারপরে দুজনে মিলে এখন বাড়ি চলে আসলাম। আর আসার পরে 3 গ্লাস গ্লুকন-ডি গুলিয়েছি। তো প্রত্যেক দিন দুপুরবেলার দিকে একটুখানি গ্লুকন-ডিটা আমরা তিনজনে মিলে খাই, তবে ওরা খুব কমই খায়, গ্লুকন-ডি ওদের খুব একটা পছন্দের জিনিস নয়। তো স্কুল থেকে যখন আসে শুধুমাত্র তখনই আমি একমাত্র দিই, আর তাছাড়া ওদেরকে শরবতটা করে দিলে ওদের বেশি ভালো লাগে। গ্লুকন-ডিটা খুব একটা বেশি ওরা ভালো খায় না। তো পুচকুসোনা এখানে জামা কাপড় খুলে রেডি হয়ে গেছে, মানে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছে, এখনও স্নান করেনি। আর এইখানে একটুখানি বসে আছে কুলারের সামনে। আর ততক্ষণে গ্লুকন-ডিগুলো গুলিয়ে দিলাম, ওরা খেতে থাকুক, আমার খাওয়া হয়ে গেছে। তো তারপর আমি চলে আসলাম, এখন রান্নাবান্না যা কিছু করেছি সব একটু ফটাফট মানে বেড়ে নিই। তো সবার আগে ভাতটা চাপিয়ে দিয়ে আমি এখানে যা যা সেদ্ধ করতে দিয়েছিলাম তো সেগুলোকে তুলে নিচ্ছি। তো এখানে আজকে আমি একটু আলাদা রকমভাবেই সব কিছু সেদ্ধ করেছি, কারণ এই জিনিসগুলো একদমই পুচকুসোনা শুভ তরকারিতেও খেতে চায় না, কাঁচা তো খাবেও না। তো ওই কারণে ভাবলাম সব একবারে সেদ্ধ দিয়ে দিই। তো এখানে পেঁপে, আলু, গাজর সব কিছু সেদ্ধ দিয়েছিলাম। তো এবার এইগুলোকে ভালো করে নুন, কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে মেখে নেব, কারণ এগুলো খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো, কিন্তু সেটা আমি ওদেরকে বুঝিয়ে কোনো মতেই পারি না। তো যাই হোক, এখন আমার শরীরটা আগে থেকে একটু ভালো আছে। তো রান্নাবান্নাটা ভাবছি যে মানে ঠিকঠাক করে করবো, কারণ এত গরম পড়েছে, খাবার তো কিছু খেতে ইচ্ছাই করছে না। আর ওষুধ খেয়ে খেয়ে না আমার আরও বেশি বিরক্ত লাগছে। সারা দিন কন্টিনিউ দুটো তিনটে করে ওষুধ, তো সেই খেতে খেতে আর খাবার খেতে একদম ভালো লাগছে না। আর খাবার না খেলে শরীর ভালো থাকবেও না। তাই সংসারের যে কোনো কাজকর্ম বা যা কিছুই হোক, মানে সমস্যা তো সব রকম থাকবেই, শারীরিক দিক দিয়ে, মানসিক দিক দিয়ে। তো এইসবের মাঝখানেও নিজেকে ঠিক রাখতে হবে। আর সব কিছু সমস্যার মাঝখানে নিজেকে সব দিক দিয়ে ঠিক রাখার সাথে সাথে খাওয়া দাওয়াটা ঠিক মতন করতে হবে। তো এই সিদ্ধগুলো যখন আমি ওদেরকে দিচ্ছি, ওরা কিন্তু এই মুহূর্তে আমাকে না নাই করছে যে খাবে না। তাও আমি ওদেরকে বলেছি যদি এই সেদ্ধগুলো এখন মাখা না খায় তাহলে আর বাকি যে জিনিসটা রান্না করেছি তো সেটা আর ওদেরকে দেবো না। তো এখানে আছে ডিমের অমলেট ভাজা, ওদের জন্য 2 পিস অমলেট ভাজা তুলে রেখেছি। আর ডিমের অমলেট করে আজকে ঝোল করেছি। তো সত্যি কথা, যদি ওরা এই জিনিসগুলো না খায়, সেদ্ধ মাখাটা যদি না খায়, ঘি দিয়েছি তার মধ্যে, তাহলে ডিমের অমলেট দিয়ে ওদেরকে মানে দুপুরবেলা আমি ভাতও খেতে দেবো না, এটাই আমি বলেছিলাম। তো তার জন্য দুজনা মিলেই খেতে রাজি হয়েছে। আর ভাতটা মাখিয়ে খাওয়ার পরে কি বলতো, গাজরের গন্ধ, পেঁপের গন্ধ, কোনো কিছুর গন্ধই বেরোয়নি, কারণ সেদ্ধ করে নেওয়ার পরে সেই জিনিসটার আর সেই কাঁচা গন্ধটা তো থাকে না।
তো ওই জন্য পরে ওরা মানে ভালোভাবে সেদ্ধ দিয়ে মেখে ভাত খেয়েছে। আর তারপরে আমি ডিমের অমলেট ঝোল দিয়ে ওদেরকে খেতে দিয়েছি। আর তারপরে এই যে এখন চলে আসলাম সন্ধেবেলা। তো সন্ধেবেলা একটুখানি পাস্তা করব। তো ঘুমিয়েছিলাম অনেকটা দেরি করেই, যেহেতু ঘরটা ঠান্ডা হতে আর আমাদের ঘুমাতে ঘুমাতে প্রায় 5টা মতন বেজে যায়, তো ওই জন্য ঘুম থেকে উঠতেও একটু দেরি হয়ে গেছে। এখন প্রায় সন্ধে 7টা মতন বাজে। তো সন্ধেবেলা টিফিন বানাচ্ছি। তো অনেক দিন পর আবার সন্ধেবেলা একটু ঠিকঠাক টিফিন বানাচ্ছি, কারণ কদিন শরীর খারাপের জন্য ঠিকঠাক উঠে বসে কিছু বানানো সেগুলো তো হচ্ছিলই না। তো আজকে দেখো পাস্তার প্যাকেটগুলোকে সব আলাদা আলাদা করেই মানে দিয়েছে, তো সেগুলোকে সব আগে খুলে নিচ্ছি, তারপরে সিদ্ধ করে যেমনভাবে পাস্তা বানায় তো সেরকমই বানাবো।
তো সন্ধেবেলা টিফিনটা বানাবার সময় আমি হঠাৎ করে একটা কমেন্ট পেলাম, তো ভাবলাম সেটা রিপ্লাই তোমাদেরকে আজকের এই ভিডিওতেই দিয়ে দিই। তো কমেন্টটা সত্যি খুব ভালোই লেগেছে আমার, কিন্তু হয় না যে মানুষ প্রথম প্রথম যখন কিছু কেনে বা কোনো কিছু ব্যবহার করে তখন তার মনের মধ্যে দেখবে হাজার রকমের কৌতূহল থাকে। তো দিয়া মুখার্জি আমাকে কমেন্ট করেছে, দিদি তোমার গ্যাসটা কি গ্লাস টপ? হ্যাঁ, এটা আমার কাচের গ্লাস টপ বার্নার। আর লিখেছে কতদিন ইউজ করেছো, কোনো প্রবলেম হয়নি তো? তো আমি দেখো 4 বছর ধরে এই গ্যাসের বার্নারটা ইউজ করছি। আমার এই বাড়িতে প্রথম গ্যাসের বার্নার এইটা, মানে আমি পশ্চিমবঙ্গে আসার পরে। আমার মুম্বাই থাকতে স্টিলের বার্নার, যেটা আমার খুবই সুবিধা হয় রান্নাবান্না করতে, কিন্তু আমি বলবো তার থেকে আমার বেশি সুবিধা এখন হয় কাচের বার্নারে, কারণ এটাকে পরিষ্কার করা, রান্না করা সব দিক দিয়ে এটা সুবিধা, তাড়াতাড়ি হয়েও যায়। তো লিখেছে মানে অনেক ভিডিওতে দেখলাম গ্লাস ব্রেক হয়ে যায়। না, আমার কোনো রকমভাবেই কোনো রকম খারাপভাবে বলো বা ভালোভাবে বলো, 4 বছরে এখনও গ্লাস কোনোভাবেই ব্রেক হয়নি। তবে হ্যাঁ, আমার বার্নারের ওপরে, গ্লাস টপের ওপরে কোনো কিছু কিন্তু এখনও পর্যন্ত পড়েনি, যে ভারী কোনো জিনিস পড়েছে বা তার জন্য নষ্ট হয়ে গেছে সেরকম কিছু এখনও পর্যন্ত হয়নি। আর লিখেছে অ্যাকচুয়ালি আজকেই আমি অর্ডার করেছি, তাই জিজ্ঞেস করছি রুটি করা যায়? হ্যাঁ, রুটি করা যায়, তবে গ্যাসের বার্নারের উপরে তো আর রুটি বেলা যাবে না, মানে তুমি তো আর আটা বেলতে পারবে না, তুমি তো শুধু গ্যাসের ওভেনের মধ্যে রান্না করবে। তো রুটি করা যায় মানে আমি ঠিক বুঝতে পারলাম না। আর লিখেছো যে আর একটু কিছু রান্না করতে করতে যদি পড়ে যায় কিছু হবে কি না? রান্না করতে করতে কোনো জিনিস পড়লে পরে কোনো কিছুই হবে না, সেটাকে পরে তুমি ভালোভাবেই ক্লিন করে নিতে পারবে। আমি তো আমার কাচের বার্নারের পয় পরিষ্কার সব কিছুই তো আমি এই ভিডিওর মাধ্যমে, মানে এই ভিডিওতে নয়, আমি সব রকম ভিডিওতেই শেয়ার করার চেষ্টা করি। তবে হ্যাঁ, একটা কথা বলবো যে সব সময় চেষ্টা করবে যে হালকা কোনো সফট জিনিস দিয়ে গ্যাসের বার্নারটাকে পরিষ্কার করতে, কোনো সময় ধারালো বা কোনো নকিলা চিজ দিয়ে করবে না। কারণ যখন আমরা থালা বাসন মাজার জন্য যে তারের স্কচ ব্রাইটগুলো ইউজ করি, তো সেই স্কচ ব্রাইটগুলো ইউজ করবে না, যেগুলো সফট স্কচ ব্রাইট হয় সেগুলো ইউজ করবে, কিংবা হয়তো দেখা গেল কোনো সফট কাপড় ইউজ করবে। তো সেই সব জিনিস দিয়ে পরিষ্কার করবে, তাহলে ভালোও থাকবে। আর আমি এই গ্যাসের বার্নারটা নিয়েছিলাম।
যেখান থেকে গ্যাস বুক করেছিলাম, মানে এইচপি গ্যাস অফিস থেকে, তো ওখানে গিয়েই আমি এই গ্যাসের ওভেনটা নিয়েছিলাম। আর তোমাদেরকে একটা কথা বলি, প্রথম যখন আমার স্টিলের গ্যাসের ওভেন ছিল তো তখন সেটা আমি নিজেই পছন্দ করে নিয়েছিলাম, কারণ সেটা আজকে থেকে প্রায় 14 বছর আগের গ্যাসের ওভেন। তখন এই কাচের বার্নারটা সেরকমভাবে চলতো না, মানে বলতে পারো একদমই সেটা স্টার্টিংয়ে ছিলই না। আর তারপরে যখন দেখেছি সব জায়গাতে কাচের বার্নারটা পাওয়া যায়, নর্মাল দোকানেও পাওয়া যায়, থালা বাসন যেখানে বিক্রি হয়, তো তখন থেকে আমার খুব ইচ্ছা ছিল যে একটা কাচের গ্যাস স্টোভ নেব। তো যাই হোক, সেটা এখন পূরণ হয়েছে। তবে যেখান থেকেই নাও না কেন, যদি গ্যাসের অফিস থেকে নাও বা গ্যাসের দোকান থেকে যদি এগুলো নাও, তো সব থেকে বেশি সুবিধা হয়। আর অনলাইনে তো আজকাল পাওয়াই যায়। তো কোম্পানিটা একটু ভালো দেখে নিও আর প্রোডাক্টটাও একটু ভালো করে দেখে নিও, তাহলে কোনো অসুবিধাই হবে না। আর তুমি যেহেতু অর্ডার করেছো, তো আমি বলবো যে তুমি যেখান থেকেই নিচ্ছ, প্রোডাক্টটা নেওয়ার পরে একটু ভালো করে দেখে নিও যে জিনিসটা ঠিকঠাক আছে কি না। আর নিজের মতন করে সুন্দর করে ব্যবহার করো, তাহলে যে কোনো জিনিস যত্ন আর ভালোবাসা পেলে সুন্দরভাবে ব্যবহার করলে পরে সেটা তোমার বহুদিন টিকবে। কার কীরকম গেছে বা কে কীভাবে ইউজ করেছে, কেন ভেঙে গেছে, সেই সব জিনিসগুলো ভেবে তোমার লাভ নেই। তুমি তোমার মতন করে নাও, ভালোবেসে নেওয়া জিনিস যত্ন করে রাখতে পারলে আর ব্যবহার করতে পারলে তোমার কাছে সেটা যুগ যুগ থেকে যাবে। তো আমার এই গ্যাসের ওভেনটা 4 বছর হয়ে গেল আমি ইউটিউবে ভিডিও করছি যখন থেকে, তো তোমরা শুরুর থেকে এই ওভেনটাই দেখেছো। আর আশা করছি যে তোমরা এটাও পরেও দেখতে পারবে, কারণ এটা আমার খুব প্রিয় আর আমি খুব যত্ন সহকারে এটাকে ব্যবহার করি। তো আমি তোমার কমেন্টে আশা করছি যে ও রিপ্লাইটা দিতে পেরেছি, তুমি যেটা জিজ্ঞাসা করতে চেয়েছো তার রিপ্লাই তুমি পেয়েছো। আর যদি কিছু জিজ্ঞাসা করার থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তবে রুটি করার ব্যাপারটা আমি বুঝতে পারিনি, কারণ এর উপরে তো রুটি বেলা যাবে না, কিন্তু হ্যাঁ রুটি করা যাবে অবশ্যই, আর কোনো কিছু পড়লেও কোনো সমস্যা হবে না। তো দেখো তোমার সাথে কথা বলতে বলতে আর তোমার কমেন্টের রিপ্লাই দিতে দিতে কিন্তু আমি পাস্তাটা রেডি করে নিয়েছি, পাস্তা আমার হয়েই গেছে। তো এবার বানিয়ে এখন সন্ধেবেলার আমরা এটাই টিফিন করব। তো অনেকদিন পরই পাস্তা বানাচ্ছি, বেশ কিছুদিন আমি তো পাস্তা বানাইনি, মানে ভুলেই গেছিলাম যে পাস্তার প্যাকেটগুলো বাড়িতে আছে। তো আজকে সন্ধেবেলা অনেক মানে জিনিসপত্র ঘাটাঘাটি করার পরে দেখলাম যে 2-3 প্যাকেট পাস্তা রয়েছে, তো সেটাকেই বানিয়ে ফেললাম এখন সন্ধেবেলা টিফিনের জন্য। আর দুপুরবেলা তোমাদেরকে দেখিয়েছিলাম না ডিমের ঝোল আছে, তো সেই ডিমের ঝোল দিয়ে রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে যাবে। ভাতও আছে অনেকটা, তাই জন্য আর কিছু রান্না করব না। আর আজকের ভিডিওটাকে কষ্ট মষ্ট করে অনেকটা মানে বানাবার চেষ্টা করেছি। ভেবেছিলাম আজকে আর ভিডিও বানাতেই পারবো না, কারণ দিনের বেলা যা গরম আর শরীরটাও সকাল থেকে খুব একটা ভালো ছিল না, গরমের জন্য কষ্টও হচ্ছিল ভিডিও শ্যুট করতে, ফোন প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে। তো আজকে আমি যতটা পেরেছি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আরেকটা কমেন্ট আছে যেটা রিপ্লাই আমি এই ভিডিওতে দিতে পারলাম না, বাট আমি চেষ্টা করব তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করার জন্য। তো আশা করছি যে আমার নেক্সট ভিডিওটাও তোমরা সবাই দেখবে। আর এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা এখনও দেখছো, তো তাদেরকে বলবো thank you so much যে তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখেছো আর এখনও পর্যন্ত দেখছো। এইভাবেই প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা দিও। তো এইভাবেই তোমাদের ভালোবাসা পেলেই আমি এগিয়ে যেতে পারবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তো দেখা হবে কালকে তোমাদের সাথে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.